কাউনিয়া পীরগাছার মানুষের আস্থাভাজন জনপ্রিয় নেতা এমদাদুল হক ভরসা। তিনি রংপুর অঞ্চলের সর্বস্তরের মানুষের শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিএনপির সাবেক সংসদ সদস্য প্রয়াত রহিমউদ্দিন ভরসার ছেলে। তার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বড় হয়ে রাজনীতিতে সংগঠনের নেতৃত্ব দেওয়ার। পড়াশোনা শেষ করে বাবা রহিমউদ্দিন ভরসার হাত ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েন তিনি। দীর্ঘ সতেরো বছর বিগত সরকারের আমলে তিনি হয়েছেন নির্যাতিত, নিপীড়িত, হামলা মামলার শিকার, করেছেন কারাভোগ। বিগত সরকারের আমলে দীর্ঘদিন সাধারণ মানুষের কাছে যেতে পারেননি তিনি। আগস্টে সরকার পতনের পর বিএনপির সাবেক সংসদ সদস্য প্রয়াত রহিমউদ্দিন ভরসার মতো ছেলে এমদাদুল হক ভরসা শহর থেকে শুরু করে গ্রামীণ জনপদ, পাড়া মহল্লা, এমনকি ক্ষেতের মাঠে গিয়ে প্রান্তিক মানুষদের খোঁজ খবর নিচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছেন, শুনছেন প্রান্তিক জনপদের মানুষেরও কথাও। এমদাদুল হক ভরসা ব্যক্তিগত তহবিল থেকে কাউনিয়া পীরগাছা উপজেলার বিভিন্ন এলাকায় প্রান্তিক জনপদের মানুষের হাতে তুলে দিচ্ছেন ঈদের শুভেচ্ছা উপহার, বিতরণ করছেন ইফতার সামগ্রীও। দীর্ঘদিন পর প্রান্তিক জনপদে আস্থাভাজন প্রিয় নেতা এমদাদুল হক ভরসাকে কাছে পেয়ে অনেকেই জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দোয়া দিচ্ছেন তাকে। সাধারণ মানুষরা বলছেন, দুই হাজার আঠারো সালে বিগত সরকার ভোট চুরি করে এমদাদুল ভরসাকে হারিয়ে দিয়েছিল, কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে এবার এমদাদুল হক ভরসাকে বিপুল ভোটে নির্বাচিত করে সংসদ সদস্য নির্বাচিত করবেন তারা। Mizanur Rahman, D R H news.